চলতি মার্চ মাসের মাঝামাঝিতে ভারতে সফরে আসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. Donald ট্রাম্পের এই যে ভারত সফরে আসা, সেই সময়টা আসলে ঠিক করা ছিল এপ্রিলের দিকে, কিন্তু সেটি এগিয়ে নিয়ে আসা হয়েছে মার্চের মাঝামাঝিতে। Donald Trump ভারত সফরে আসবেন এবং তার দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন। এখন পাশের দেশে, আমাদের প্রতিবেশী দেশে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump আসবেন, এর সঙ্গে আসলে বাংলাদেশের মানুষদের উৎসাহিত, আতঙ্কিত বা চিন্তা ভাবনার কি কোনো কারণ থাকতে পারে কিনা, সেটি একটি বড় প্রশ্ন। তবে বর্তমান রাজনৈতিক নানান পরিস্থিতিতে Donald ট্রাম্পের ভারত সফরে আসাটা অনেক গুরুত্ব বহন করে। কেন গুরুত্ব বহন করে? Donald Trump দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং যখন তিনি নির্বাচন করছিলেন তখন প্রচার প্রচারণার সময় তিনি সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে বাংলাদেশের রাজনৈতিক নানান পরিস্থিতি বা অস্থিতিশীলতা নিয়ে এবং সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে এই মর্মে তিনি টুইট করেন এবং তিনি বলেছেন যে তিনি যদি ক্ষমতায় থাকতেন তাহলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতো না বা তিনি ঘটতে দিতেন না। এই মন্তব্য তিনি করেছেন এবং এরপরে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন নভেম্বরের ইলেকশনে। 20 জানুয়ারি তিনি ক্ষমতা গ্রহণ করলেন। তার ক্ষমতা গ্রহণের 2 মাস চলছে এবং তিনি এখন ভারত সফরে আসবেন। এর আগে নরেন্দ্র মোদী তিনি আমেরিকা সফরে গিয়েছেন, সেখানে ওভাল অফিসে বাংলাদেশ প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। যদিও তখন Donald Trump বাংলাদেশ প্রসঙ্গে একটা শব্দ উচ্চারণ করেনি, উল্টো তিনি তার পাশে বসা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে বাংলাদেশের প্রশ্নটা ছুড়ে দিয়েছেন। কিন্তু আমরা দেখেছি অবাকভাবে নরেন্দ্র মোদী নিজেও বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলেননি, উল্টো তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরিস্থিতি নিয়ে নানান ধরনের তিনি কথা বললেন এবং তখন থেকেই মূলত বাংলাদেশের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের সম্পর্ক বা রিপাবলিকানের সঙ্গে আমাদের ইউনূস প্রশাসনের সম্পর্ক কেমন হবে এসব নিয়ে নানা আলোচনা ডালপালা বিস্তার করে। এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বলেছেন কয়েকটি ইন্টারভিউতে যে তার সঙ্গে মূলত বাইডেন প্রশাসনের যে পরিমাণ যোগাযোগ ছিল সেটা রিপাবলিকান প্রশাসনের সঙ্গে বা ট্রাম্প প্রশাসনের সঙ্গে ওরকম ভাবে তার যোগাযোগ নেই, তবে সেটা চেষ্টা করা হবে বা হচ্ছে এ ধরনের ইঙ্গিত তিনি দিয়েছেন। কিন্তু ঘটনা অন্যরকম ঘটে যখন Donald Trump নিজে বলেছেন বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালীকরণের জন্য বিগত বাইডেন প্রশাসনের সময় 29 মিলিয়ন মার্কিন ডলার ইউএসএইড এর মাধ্যমে বাংলাদেশের একটি অখ্যাত এনজিওকে দেয়া হয়েছে, যেখানে মাত্র দুজন কাজ করেন। এবং তিনি খুবই হাস্যরস করেছেন এসব বিষয়ে কথা বলতে গিয়ে যে দুজন মানুষ কাজ করেছেন তারা নিশ্চয়ই 29 মিলিয়ন মার্কিন ডলার পেয়ে তারা খুব বড়লোক হয়ে গেছেন এবং তারা বিশ্বের কোনো বিজনেস ম্যাগাজিনেও তারা জায়গা করে নেবেন স্ক্যামার হিসেবে বা এমন কোনো কিছু তিনি বলেছেন। এবং এরপর থেকেই বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনা চলছে সেই 29 মিলিয়ন মার্কিন ডলার আসলে কাদের কাছে গিয়েছে, কারা সেটি পেয়েছে, এবং বিগত সরকার প্রধান Sheikh Hasina যে বারংবার তিনি অভিযোগ করতেন বা এখনো করছেন যে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য মার্কিন প্রশাসন, সরকার প্রশাসন কাজ করেছে, ব্যাপক অর্থ লগ্নি করা হয়েছে, সে অভিযোগগুলো অনেকটাই সত্যতা রয়েছে বলে সাধারণ মানুষ এখন অনেকে মনে করতে শুরু করেছেন। এবং এই পরিস্থিতিতে হঠাৎ করে Donald Trump এর ভারত সফর এগিয়ে নিয়ে আসা এবং তিনি ভারত সফরে যাবেন মার্চের মাঝামাঝি সময়ে, এটা নতুন করে একটুখানি আবার আলোচনার সুযোগ তৈরি করে। কারণ বর্তমানে বাংলাদেশের থেকে যিনি চলে গেছেন তার ক্ষমতা ত্যাগ করে জুলাই আগস্টের ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি কিন্তু দিল্লিতেই অবস্থান করছেন এবং সেখান থেকে তিনি তার নানান রাজনৈতিক কার্যক্রম তিনি পরিচালনা করছেন। নিয়মিত বিরতিতে তিনি ফেসবুক লাইভে আসেন, তার দলীয় নেতাকর্মীদের বক্তব্য শোনেন। এমনকি যা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশ সদস্য যারা নিহত হয়েছেন তাদের অনেকেরই পরিবারের সঙ্গে তিনি ওভার the Facebook বা অনলাইনে তিনি কথা বলেছেন, জুমে তিনি কথা বলেছেন এবং সেগুলো আমরা ফেসবুক লাইভেও দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে, Donald Trump তো আসবেন মূলত ভারত সফরে, সেখানে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার নিশ্চয়ই আলাপ আলোচনা হবে বেশ কয়েকবার। সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোন রকমে কি তার কোনো যোগাযোগ তৈরি হবে? কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শেখ হাসিনার একটি অডিও ফাঁস হয়েছিল 10 নভেম্বর বিগত বছরে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগের যে একটি কর্মসূচি পালনের কথা আহ্বান জানানো হয়েছিল ফেসবুক পেজ থেকে তখন, এবং তখন তিনি বলেছেন যে নেতাকর্মী যারা বিক্ষোভ করবেন তাদেরকে বলা হয়েছিল যে তোমরা Donald Trump কে শুভেচ্ছা জানিয়ে, যেহেতু 5 নভেম্বর নির্বাচন হয়ে গেছে এবং ফলাফল চলে আসলো 10 নভেম্বরের আগে যে Donald Trump নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন, এবং শেখ হাসিনাকে বলতে শোনা গেছে তার কোনো একজন নেতা বা কর্মীকে যিনি অজ্ঞাত, যার নাম পরিচয় এখনো পাওয়া যায়নি, যে তোমরা বিক্ষোভের সময় Donald Trump এর ছবিও প্ল্যাকার্ডে রাখবা বা ব্যানার রাখবা এবং তোমাদের উপর যখন আক্রমণ হবে সেই ছবিগুলো আমি ডোনাল্ড ট্রাম্পকে পাঠিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ রয়েছে, এমন একটা দাবি কিন্তু Sheikh Hasina করেছিলেন। এবং এখন সেই Donald Trump তিনি আসছেন ভারত সফরে। তার আগে ভারত থেকে নরেন্দ্র মোদী গিয়েছিলেন আমেরিকা সফরে। এখন ভারত সফরে Donald Trump আসলে নিশ্চিতভাবেই ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এখানকার রাজনীতির নানান হিসেব নিকেশ নিয়ে নিশ্চিতভাবেই কথা উঠবে।
সে কথাগুলো কি কোনোভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সুখকর হবে বলে মনে হয়? তাদের পক্ষে যাবে বলে মনে হয়? কারণ আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বারংবার ভারতকে অনুরোধ করছে বা আবেদন করছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য। সেই আবেদন বা অনুরোধের দিকে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের মনোযোগ আসলে ভারত সরকার দিচ্ছে না এবং Sheikh Hasina নিয়মিত বিরতিতে ভারত থেকেই বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছেন, এমনকি তিনি ভাষণও দিচ্ছেন। এমন পরিস্থিতিতে কেউ কেউ আবার আশা করছেন, যারা আওয়ামীপন্থী বুদ্ধিজীবী বা মানুষ, যে ভারতে হয়তোবা শেখ হাসিনার সঙ্গে Donald Trump এর কোনো ধরনের কথাবার্তা, বৈঠক বা যোগাযোগ হতে পারে। এই কথাবার্তা, বৈঠক বা যোগাযোগ এটি আদৌ হবে কিনা সেটা নিয়ে যেমন সন্দেহ রয়েছে, কারণ Sheikh Hasina তিনি বাংলাদেশের সাবেক একজন প্রধানমন্ত্রী, যার বিরুদ্ধে গণহত্যা সহ নানান ধরনের মামলা রয়েছে এবং তিনি বাংলাদেশের এই মুহূর্তে মোস্ট ওয়ান্টেড একজন আসামি। তার সঙ্গে Donald Trump, তিনি মার্কিন প্রেসিডেন্ট, তিনি কোনোভাবেই দ্বিপাক্ষিক কোনো বৈঠকে তিনি বসবেন না, যেটা সাদা চোখে স্বাভাবিকভাবে সবাই মনে করবেন। তবে Donald Trump যেরকম ভাবে আনপ্রেডিক্টেবল একজন পার্সন, কারণ তিনি তো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে এমন অনেক কিছু বলেছেন বা করছেন বা করেছেন যেটি আসলে আমরা অতীতে কোনো মার্কিন প্রেসিডেন্টের ক্ষেত্রে ওরকম ভাবে দেখিনি। এবং একটা কথা প্রচলিত যে আমেরিকান সরকার যেই আসুক না কেন, মার্কিন ফরেন পলিসিতে কোনো ধরনের পরিবর্তন আসলে আসে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে Donald Trump আসার পর থেকে একের পর এক নানান ধরনের সিদ্ধান্ত তিনি নিচ্ছেন এবং ইউএসএইড বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্বব্যাপী, নানান কিছু আপনারা জানেন, অনেক কিছু। এবং তিনি নিজেই তার বিগত সরকার প্রধান যারা রয়েছেন বা জো বাইডেন বা বারাক ওবামা, তার বিপক্ষ দলের, তাদেরকে নিয়ে তিনি যেরকম ভাবে কথা বলেন, এরকম ভাবে আমরা ওরকম ভাবে আসলে দেখিনি তার বিপক্ষ দল বা কোনো প্রেসিডেন্ট ওরকম ভাবে কথা বলেছেন। এখন Donald Trump এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে ভালো বা দুর্দান্ত যে সম্পর্ক, সেটা তো সর্বজন বিদিত এবং এগুলো তারা দুজনেই স্বীকার করেন, দুজনেই বারংবার বলেন এই বিষয়গুলো নিয়ে। আমেরিকার প্রেসিডেন্ট বা ভারত সফরে এসে বাংলাদেশের ইস্যু নিয়ে যদি কথা বলেন, সেক্ষেত্রে কি শেখ হাসিনার কোনো ধরনের অংশগ্রহণের সুযোগ থাকবে সেখানে? যদি থেকে থাকে, তাহলে কি কোনো ধরনের হিসেব নিকেশ বদলে যেতে পারে?
যদি আমার প্রেডিকশন সত্যি হয় আর কি, আমি জানি না এটা সত্যি হবে কিনা। তো সার্জিসকে নিয়ে 9 আগস্ট আমার একটা ভিডিও আছে, দেখে নিয়ে, তখন বলে দিছিলাম আগামী দিনে একটা রাজনৈতিক দল গঠিত হবে আর এই দলটির মূল কারিগর থাকবে সার্জিস এবং হাসনাত। নিশ্চয় আজকে মোটামুটি 6 মাস পর এটার বাস্তবতা দেখতে পারছেন। আমার এই প্রেডিকশনটা যতটুকু কারেক্ট হয়েছে আমার কাছে মনে হচ্ছে আর কি, যদিও এটা একটা প্রেডিকশন, পরের অংশটা ফানি, ভিডিওটার প্রথমে বলে রাখি, দ্বিতীয় অংশটা ফানি অংশ, প্রথমটা সিরিয়াস অংশ।
এমনও হইতে পারে যে আওয়ামী লীগ বিএনপি একজোট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে। অস্বাভাবিক মনে হচ্ছে, বাট ঘটনার প্রেক্ষাপট এমন হইলেও হইতে পারে, বাট আমি জানি না হবে কিনা। এটা অসম্ভব একটা ইস্যু, বাট রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই, ক্ষমতা যখন টার্গেট হয়। কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি? দেখেন, শেখ হাসিনার একটা অভ্যাস ছিল ঠোঁটকাটা অভ্যাস, যার উপর জিদ উঠত, যেমন বেগম খালেদা জিয়া ঘর ছাড়া করছেন, বইলা দিছেন কি যে ওই যদি আমার ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই, তখনই চিন্তা করছে একদিন যদি আসি একদম দেমনে উঠাইয়া দিছে, কিন্তু 32 ভাঙ্গিয়া গেছে ওনারও। তারপর ডক্টর ইউনূসকে নিয়ে সেই 1/11 সরকারের সময় Sheikh Hasina বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, চিকন চিন্তা। এখন আজকের দিনে এসে অনেকে এটা কিন্তু দুধের সাথে ঘোল মেটানোর মতোই ডক্টর ইউনূসের নিজেরই মুখের কথা, তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য। আজকে করছে একদম মাঠে, ঠিক কিনা? এই জিদ্দে গোসায় তিনি বলে ফেলছিলেন একদম পদ্মা নদীর থেকে নিয়ে কি পদ্মা সেতুতে নিয়ে টুস করে ফেলাই দিয়া দুই তিনটা চুবনি দিবেন। রাইট now আপনি যদি বিএনপি না তাদের অফলাইনে, আমি জানি না তারা এরকম বলে কিনা, বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংসটা রাইট now এরকম, কিন্তু শেখ হাসিনার মতন ঠোঁটকাটা ভাবে তারা বলতে পারতেছে না। আকার ইঙ্গিতে ইশারায় তাদের বক্তব্যগুলো কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনূসের বিপরীতে যাচ্ছে। তবে অপেক্ষা করেন, গইনার 6 মাস, এরপর দেখেন কইয়ের পানি কই গড়ায়, 100% গড়াবে। এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি? এই অংশটা টোটালি ফানি অংশ। আমার কাছে মনে হয় যে একদিন খালেদা জিয়া তিনি শেখ হাসিনাকে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায়, মানে ডক্টর ইউনূসকে কিভাবে মোকাবেলা করা যায়। যেই গতিতে ডক্টর ইউনূস যে প্ল্যানে আগাচ্ছেন, বিএনপি নেতারা বলছেন যে ভাই সংস্কারটা কি হয়েছে? সংস্কার হয়েছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার, সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে। ইভেন গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের নেতাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন, পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসে পরিবারতন্ত্রকে ওয়াশ করছেন। ইভেন এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে এক দলকে সরাইয়া আরেক দলকে বসাবেন, এগুলোর জন্য না, এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তো বিএনপির নেতাদের প্রশ্ন যে তোমরা কি বাবা আগে যখন এক দফা দাবি দিয়া সরকার পতন ঘটাইছিলে আমাদের সাহায্য নিয়া, বা আমরাই তোমাদের জালে পড়ছিলাম, আমরা ভাবছি তোমরা আমাদের জালে, বাট আমরাই যে তোমাদের জালে আছি, তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে, তোমরা রাজনৈতিক দল গঠন করবা, তাইলে তো আর শেখ হাসিনার পতনে আমরা রাজপথে নামতাম না। এখন কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন।
ছিল কোটা আন্দোলন, সরকার পতন। আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো। কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না। 5ই আগস্টের পরে একটা দলই দাবিদার ছিল, বিএনপি। আর গেল 6 মাসে বিএনপির কিছু উৎসাহী, অতি উৎসাহী নেতাকর্মী, যাদের নিয়ে তারেক রহমানও বিব্রত, বারবার বলেন যে তোমরা কি 5ই আগস্ট থেকে শিক্ষা নাও নাই যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেড়া পালাইতে হয়, বুলডোজার ঝড় যায়, তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবে না? না করবে না ভাই, এটি ফ্যাট খাওয়া। এগুলা দলের 12টা আওয়ামী লীগেরও বাজাইছে, আপনারও বাজাবে। এখন এগুলোতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ, এই ডায়লগগুলো চলে আসছে মার্কেটে, ঠিক কি না? প্রথম দিকে হালকা হালকা চল মনে করলো, আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোনো কারণ আছে নাই। আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে, বইলা দিলাম, দেখেন। জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশে জীবনও যাইতে পারবে না। আমার আপনি যতই গালি দেন, এটা আমার না, নাহিদের কথা। আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না। আমি কইছি ভাই, নাহিদ কইছে গালি দিলে তারে দেন, আমারে না। তো জামাত করতে পারে কি, ছাত্রদের সাথে হাত মিলাইতে পারে, অথবা ছাত্ররা তারাও জানে যে এককভাবে নির্বাচন কইরা ক্ষমতায় যাইতে পারবে না। কারণ কালকে মানিক মিয়া বিরুদ্ধে আমরা না 20-50 হাজার মানুষ হয়েছে কিনা আমার এখন সন্দেহ লাগে, যে দৃশ্য দেখছি। আমার এমনি মেয়াদ দুর্বল, চোখেরও পাওয়ার কম, হইলে হইতে পারে নাকি, বাট এর বেশি ছিল না, বড়জোর 50 to 70 এত হয়েছে কিনা I don't know. But তাদের যে টার্গেট ছিল 3 থেকে 5 লাখ, এখানে তাদের কিন্তু একটা ধাক্কা আছে, আছে না? আছে। ছাত্ররা জানে যে তারা এককভাবে নির্বাচন করে পাশ করবে না। ডক্টর ইউনূসকে বলতেছিল, স্যার দেখেন আমরা যদি একলা নির্বাচন করি, আমরা তো আমাদেরকে ভোট দিবে না মানুষ, আমাদের কেউ একজন চিনে। তো ডক্টর ইউনূস বলছে তোমাদের চিনে বাবা, তোমরা নামো, হ্যাঁ আমি আসি তো, পরামর্শ দেব। আবার ধরেন এই ডক্টর ইউনূসের আন্ডারে এখন যখন নির্বাচন ইস্যুটা আসবে, বিএনপির আস্থায় কি এই জিনিসটা আছে যে তিনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন অথবা একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দিতে পারবেন? ক্ষমতায় তিনি, উপদেষ্টা পরিষদের ছাত্ররা, তাদের ভাইরা রাজপথে একটা দল করে নেমে গেছে, একজন পদত্যাগ করে প্রধানমন্ত্রী হবার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন, পাশ করলে নাহিদই প্রধানমন্ত্রী। তো এই টিমের মধ্যে নাহিদ ছাড়া ওরকম খেলোয়াড় নাইও, ঠান্ডা মাথার খেলোয়াড়, খুবই ব্রেইনি ছেলেটা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, স্বাভাবিক ব্রেইনি। তো এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা, আগামী 5 বছর আবার ক্ষমতার বাহিরে থাকা, নাম্বার 1। নাম্বার 2, এর পরের 5 বছর সেটাও ভাই শঙ্কা।